শুনিলাম সোনার মদিনা দেখিবার নসিব হলো না। নিয়ে যান সোনার মদিনা দেখিব নয়ন ভরিয়া।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
হাসরে সঙ্গে রাখিও উম্মতি বলি ডাকিও, কাউসারের পানি পিলাইও মিজানের দ্বারে তাকিও।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মরণে হব যে একা কবরে তাকিব একা, হাসরে উঠিব একা, ও নবী চাই সে তাই আপনারি।
হৃদয় ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।